SSC MTS multitasking staff এবং havaldar recruitment 2024 শুরু হয়ে গেছে আগের মাসের 27শে জুন তারিখ থেকে। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা অনলাইন আবেদন করবেন এই দুটি পোস্টে। তো এই দুটি পোস্টে আবেদনের আগে আমরা দেখে নেব এই পোস্টগুলিতে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, কবে এর শেষ তারিখ, কি যোগ্যতা রয়েছে, সব কিছু ডিটেলস খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এই ধরনের টপিকের উপরে ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। তো প্রথমেই আমরা দেখে নেব SSC MTS এবং হাবিলদার পদে কি ক্রাইটেরিয়া রয়েছে। তো দেখুন, এখানে ডিপার্টমেন্ট দিয়েছে স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ SSC, name of exam MTS and Havildar, number of vacancy. এই দুটি পোস্টে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে? 8326টি পোস্ট রয়েছে। অ্যাপ্লাই মোড কি রয়েছে? অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট কবে রয়েছে? 31/7/2024, অর্থাৎ এই মাসের 31 তারিখে এর লাস্ট ডেট রয়েছে। এবং এক্সাম ডেট কবে রয়েছে? অক্টোবর নভেম্বর 2024, অর্থাৎ অক্টোবরের নভেম্বরের মধ্যেই কিন্তু এর এক্সাম শুরু হয়ে যাবে। এবার দেখে নেব অ্যাপ্লিকেশান ফি কী রয়েছে। ইউআর অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ জেনারেল কাস্ট যারা আছেন এবং ওবিসি তাদের জন্য 100 টাকা ফিজ রয়েছে। এসসি, এসটি, পিডব্লিউডি ফিমেল অর্থাৎ এসসি কাস্ট, এসটি কাস্ট এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আর ফিমেলের জন্য কোনো চার্জ লাগছে না অনলাইন আবেদনের জন্য। পেমেন্ট মোড রয়েছে অনলাইন, অর্থাৎ অনলাইনে কিন্তু টাকা পে করতে হবে। এরপরে দেখে নেবো আমরা এজ লিমিট কত রয়েছে। 18 থেকে 25 years MTS Havildar CBN department of revenue, 18 থেকে 27 years Havildar CBIC department revenue, অর্থাৎ 18 থেকে 25 বছর যাদের বয়স তারা MTS এবং হাবিলদার পদে আবেদন করতে পারবেন। এরপরে আমরা দেখে নেব কোন পোস্টে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে। MTS পোস্টে রয়েছে 4887টি ভ্যাকেন্সি আর হাবিলদার পদে রয়েছে 3439টি পোস্ট। তবে এই দুটি পোস্টে আবেদনের জন্য কিন্তু যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস। আপনাদের মাধ্যমিক পাস থাকলে কিন্তু এই দুটি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। তো আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এই দুটি পোস্টে আবেদনের জন্য অনলাইন অ্যাপ্লিকেশান করবেন। তো আমি অফিসিয়াল ওয়েবসাইট ssc.gov.in এই ওয়েবসাইটে চলে এসেছি।
আসার পরে দেখুন এখানে অ্যাপ্লাই নাও অপশান শো করছে, এখানে জাস্ট ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে দুটি পোস্ট এখানে শো করছে। তো দেখুন এখানে মাল্টিটাস্কিং লেখা আছে, এটাতে আপনার আবেদনের জন্য প্রথম যে অপশানটি আছে অ্যাপ্লাই নাও, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকমই পেজটি আপনার সামনে শো করবে। এখানে দেখুন ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন নাম্বার, পাসওয়ার্ড চাইছে। তো আপনাদের যদি নিউ রেজিস্ট্রেশন থাকে তাহলে আপনারা রেজিস্টার নাও এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকমই পেজটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে ডিটেলসটি আপনাকে পুরো ফিল আপ করতে হবে। এখানে প্রথমে দিচ্ছে দেখুন পার্সোনাল ডিটেলস, তারপরে password creation, additional details, declaration, এই চারটি ধাপে আপনাকে পুরো ডিটেলস ফিল আপ করতে হবে। পরপর আমি স্টেপ বাই স্টেপ আমি দেখাবো, ভিডিওটি অবশ্যই প্রথম থেকে দেখুন। প্রথম ধাপে আমরা পার্সোনাল ডিটেলসের ঘরটি ফিল করব। তো 1 নম্বরে দিয়েছে দেখুন do you have a Aadhaar card, অর্থাৎ আপনার আধার কার্ড আছে নাকি বলছে। তো এখানে ইয়েস করবেন। ইয়েস করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আধার কার্ড নম্বর দিতে বলছে। তো এখানে আপনি এই বক্সে নির্ভুলভাবে আপনার আধার কার্ডের নম্বরটি ফিল করে দেবেন। তারপর দেখুন এখানে ভেরিফাই আধার কার্ড নাম্বার, অর্থাৎ দ্বিতীয়বার আধার কার্ড নম্বরটি পুনরায় আবার এখানে ফিল। তারপর দেখুন এখানে candidate name as per matriculation certificate, অর্থাৎ সার্টিফিকেট অনুযায়ী আপনার যা নাম আছে সেই নামটি এই বক্সে ফিল করে দেবেন। তারপর দেখুন এখানে ভেরিফাই ক্যান্ডিডেট নেম, অর্থাৎ পুনরায় আবার নামটি এখানে ফিল করতে বলছে। তো এখানে আপনি আপনার নামটি পুনরায় এখানে ফিল করে দেবেন। 4 নম্বর ঘরে চলে আসবো। 4 নম্বর ঘরে আছে have you ever change name, আপনি কি আপনার নাম চেঞ্জ করতে চান? সেক্ষেত্রে যদি আপনি ইয়েস করেন তাহলে আপনাকে এখানে নাম দিতে হবে যেটা আপনি চেঞ্জ করতে চান, আর যদি না চেঞ্জ করতে চান সেক্ষেত্রে নোতে ক্লিক করবেন। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে জেন্ডার দিতে বলছে, এখানে মেল ফিমেল যেটা হবে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে ভেরিফাই জেন্ডার, অর্থাৎ দ্বিতীয়বার পুনরায় এখানে আপনি মেল ফিমেল যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখুন ডেট অফ বার্থ, তো আপনি ডেট অফ বার্থের ঘরে আপনি আপনার ডেট অফ বার্থটি বসিয়ে দেবেন। এখানে দেখুন ডান দিকে ক্যালেন্ডারে ক্লিক করবেন। ক্যালেন্ডারে ক্লিক করার পর এখান থেকে আপনি প্রথমে যে সালটে আছে সালটি আপনি সিলেক্ট করে নেবেন। সাল সিলেক্ট করার পরে মাস সিলেক্ট করবেন, তারপরে আপনি ডে সিলেক্ট করে নেবেন। তো এখানে আপনি ডেট অফ বার্থটি দেওয়ার পরে পুনরায় কিন্তু আপনাকে ভেরিফাই ডেট অফ বার্থ, আবার পুনরায় এই ঘরেও আপনার ডেট অফ বার্থটি আপনি যেটা উপরে দিয়েছেন সেটা আপনি আবার নিচে দিয়ে দেবেন। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন 7 নম্বর ঘরে দিয়েছে ফাদার্স নেম, আপনার বাবার নামটি এখানে নির্ভুলভাবে ফিল করে দেবেন। তারপরে পুনরায় আপনি আপনার বাবার নামটি এই ঘরেও আপনি ফিল করে দেবেন। সেমভাবে এখানে দেখুন মাদার্স নেম, মায়ের নামটি ফিল করে দেবেন। পুনরায় আবার ভেরিফাই মাদার্স নেমের ঘরেও নামটি ফিল করে দেবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন। এখানে দিয়েছে দেখুন matriculation 10th pass education board, অর্থাৎ আপনি যে মাধ্যমিক পাস করেছেন সেই মাধ্যমিক পাস কোন বোর্ড থেকে করেছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি ওয়েস্ট বেঙ্গল স্টেট হয় তাহলে এখান থেকে আপনি ওয়েস্ট বেঙ্গল এডুকেশান যে বোর্ড আছে সেই বোর্ড আপনি সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে verify education 10 pass education board, অর্থাৎ পুনরায় আপনি এখান থেকে আপনার বোর্ড সিলেক্ট করে নেবেন। যদি ওয়েস্ট বেঙ্গল হয় সেক্ষেত্রে আপনি West Bengal board of secondary education এটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন 10 নম্বর ঘর দিয়েছে রোল নাম্বার, অর্থাৎ যে অ্যাডমিট কার্ড আছে সেই অ্যাডমিট কার্ডে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটি দেওয়া আছে সেই রোল নাম্বারটি এই ঘরে বসিয়ে দেবেন। তারপরে পুনরায় আবার এই ঘরেও রোল নাম্বারটি একসঙ্গে বসিয়ে দেবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন 11 নম্বর ঘরে দিয়েছে year of passing. Year of পাসিংয়ের ঘরে আপনি কত সালে মাধ্যমিক পাস করেছেন সেটা আপনি এখান থেকে বসিয়ে দেবেন। পুনরায় আপনি এখানে ভেরিফাই ইয়ার অফ পাসিং পুনরায় আবার এখানে আপনি বসিয়ে দেবেন। দেওয়ার পর দেখুন এখানে highest level education of qualification, অর্থাৎ আপনি যদি কোনো উচ্চতর বা হায়ার এডুকেটেড করে থাকেন সেক্ষেত্রে এখানে যে এডুকেটেড যে এগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে আপনার যেটা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি হায়ার সেকেন্ডারি করে থাকেন তাহলে হায়ার সেকেন্ডারি, গ্র্যাজুয়েশন যদি করে থাকেন তাহলে গ্র্যাজুয়েশন সিলেক্ট করবেন। সেমভাবে পুনরায় আপনি এখান থেকে আবার ভেরিফাই করে নেবেন, গ্র্যাজুয়েশন বা যেটা হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে ক্যান্ডিডেট মোবাইল নম্বর, অর্থাৎ যিনি আবেদন করছেন তার মোবাইল নম্বরটি এখানে নির্ভুলভাবে ফিল করে দেবেন। এখানে মোবাইল নম্বরটি ফিল করার পরে এখানে দেখুন সেন্ড ওটিপি দেওয়া আছে। তো সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে। ওটিপিটি এই বক্সে ফিল করে দেবেন। ফিল করে দিলে কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। সেমভাবে এখানে ক্যান্ডিডেট ইমেল আইডি, আপনি যে ইমেল আইডিটি এখানে দেবেন ইমেল আইডিতে একটি 6 ডিজিটের ওটিপি যাবে। এখানে সেন্ড ওটিপি শো করবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে ওটিপি একটি যাবে, সেই ওটিপিটি কিন্তু এখানে আপনি বসিয়ে দেবেন। দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটিতে জাস্ট ক্লিক করবেন। তো প্রথমে বলে দিই আপনাকে, এই প্রোফাইলে যদি আপনাদের কোনো কিছু সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে পার্সোনাল ডিটেলসের ঘরটিতে। তো আপনি পুরোটা ফিল আপ করার পরে কী করবেন, দ্বিতীয়বারে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। তো প্রোফাইল ডিটেলসের ঘরে আর একটা কথা আপনাদের বলে দিই, এখানে দেখুন do you have a Aadhaar card, যদি আপনার আধার কার্ড থাকে তাহলে ইয়েস করবেন, তখনই এখানে আধার নম্বর ইনপুট করতে হবে। আর যদি না থাকে তাহলে নোতে ক্লিক করবেন। নোতে ক্লিক করলে কিন্তু আপনাকে 2 নম্বর যে ঘরটি আছে আইডেন্টিফিকেশান কার্ড, অর্থাৎ আপনাকে যে কোনো একটি আইডেন্টি প্রুফ এখান থেকে সিলেক্ট করতে হবে, তার নাম্বারটি এখানে ইনপুট করতে হবে। আর যদি আধার কার্ড দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এটা ফিল আপ করতে হবে না, অর্থাৎ 2 নম্বর ঘরটি ফিল আপ করতে হবে না। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন পার্সোনাল ডিটেলস সাবমিট সাকসেসফুলি, এটা আপনারা ওকে করে নেবেন। ওকে করার পরে দেখুন এখানে your registration number already দিয়ে দিয়েছে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এটা আপনারা কপি করে নেবেন বা লিখে নেবেন। তারপরে আপনি কী করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে রেজিস্ট্রেশন নম্বর চাইছে, তো এখানে রেজিস্ট্রেশন নম্বরটা আমি পেস্ট করে দিলাম। তারপর দেখুন এখানে পাসওয়ার্ড চাইছে, তো এখানে আপনি পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। এই পাসওয়ার্ডটি কিন্তু আপনার মোবাইলে SMS যাবে, তো এখানে মোবাইলে পাওয়া যে পাসওয়ার্ডটি সেই পাসওয়ার্ডটি এখানে আপনি দিয়ে দেবেন। তো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দেবো। তারপর দেখুন এখানে যে ক্যাপচার কোডটি আছে সেই ক্যাপচার কোডটি এই বক্সে ফিল করে দেবেন।
তারপর
তারপর আপনি সাইন ইনে ক্লিক করবেন।
সাইন ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে ওল্ড পাসওয়ার্ড চাইছে, নিউ পাসওয়ার্ড চাইছে, কনফার্ম পাসওয়ার্ড চাইছে। তো আপনি কি করবেন, ওল্ড পাসওয়ার্ড যেটা আছে সেটা আপনি দিয়ে দেবেন। এই পাসওয়ার্ডটি কিন্তু আপনার মোবাইলে SMS এর দ্বারা আপনি পাবেন। তো এখানে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। এখানে আপনি আপনার মতন করে এবারে পাসওয়ার্ডটি দেবেন। কীভাবে পাসওয়ার্ড দিতে হবে এখানে কিন্তু ডিটেলসটা দেওয়া আছে, 8টা ক্যারেক্টারের মধ্যে আপনাকে দিতে হবে। তো আমি আপনাকে দেখাচ্ছি কীভাবে পাসওয়ার্ডটা আমি দিলাম। এভাবে করে আপনি পাসওয়ার্ডটা আপনি আপনাদের দিয়ে দিবেন, নাম, স্পেশাল ক্যারেক্টার, নম্বর, এরকম করে আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো আমি পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখুন সিকিউরিটি কোশ্চেন চাইছে। তো এখানে দুটি সিকিউরিটি কোশ্চেন আপনাকে ফিল করতে হবে। আপনি যে কোনো একটি সিকিউরিটি কোশ্চেন চুজ করে নেবেন। এখানে what city were you born in, তো আমি এখানে একটি সিকিউরিটি কোশ্চেন আমি চুজ করেছি, এটা আমি ফিল আপ করে দিলাম। তারপর দেখুন এখানে সিকিউরিটি কোশ্চেন 2 আছে। তো এখানে আমি একটি সিকিউরিটি কোশ্চেন চুজ করেছি, মাদার্স নেম। তো এখানে আমি আমার মায়ের নামটি দিয়ে দিলাম। তো দুটি সিকিউরিটি কোশ্চেন চুজ করার পরে আপনি কি করবেন, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে পাসওয়ার্ড ক্রিয়েট সাকসেসফুল হয়ে গেছে এবং ওকে দেখাবে। তো আপনি ওকে করে নেবেন। ওকে করার পরে দেখুন এখানে দুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এক পার্সোনাল ডিটেলস আর পাসওয়ার্ড ক্রিয়েশন দুটি কমপ্লিট হয়ে গেছে। এরপরে যে স্টেপ সেটা আমি ফিল আপ করব। তো এটা আপনি কি করবেন, এখানে আপনি রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দেবেন। তারপরে আপনি যে নতুন পাসওয়ার্ডটি ক্রিয়েট করেছেন সেই পাসওয়ার্ডটি এখানে ফিল করে দেবেন। দেওয়ার পরে এখানে যে ক্যাপচার কোডটি আছে সেই ক্যাপচার কোডটি এখানে দিয়ে দেবেন। তারপরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে যে ডিটেলসগুলি দিয়েছে এটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি ফিল করবেন। তো প্রথমে দেখুন এখানে ক্যাটাগরি দিয়েছে, আপনি যে ক্যাটাগরিতে বিলং করেন সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন এখানে ভেরিফাই করতে বলছে, তো আপনি ভেরিফাইতে পুনরায় আবার ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে ন্যাশনাল সিলেক্ট করে নেবেন, সিটিজেন অফ ইন্ডিয়া। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখুন এখানে ভিজিবল আইডেন্টিফিকেশান মার্কস, অর্থাৎ আপনার শরীরে যদি কোনো দাগ থাকে তাহলে আপনি সেটা এখানে লিখে দেবেন, যদি না দাগ থাকে তাহলে আপনি নো মার্ক লিখে দেবেন। তারপর দেখুন are you person the benchmark disability, অর্থাৎ আপনি যদি কোনো ফিজিক্যাল হন, হ্যান্ডিক্যাপ হন তাহলে সেক্ষেত্রে ইয়েস করবেন, আর যদি না হ্যান্ডিক্যাপ হন তাহলে নো করবেন। তাহলে নোতে থাকুক। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখুন এখানে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে বলছে, তো আপনি আপনার অ্যাড্রেসটি, পুরো অ্যাড্রেসটি এখানে কিন্তু ফিল করে দেবেন। তারপর দেখুন এখানে স্টেট দিতে বলছে, তো এখান থেকে আপনি আপনার যে স্টেট হবে সেই স্টেটটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলছে, তো আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপর এখানে পিনকোড দিতে বলছে, এখানে আপনি পিনকোডটি টাইপ করে দেবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন। আসার পরে বলছে দেখুন এখানে is present address same as permanent address, অর্থাৎ যদি present address permanent address same হয় তাহলে আপনি ইয়েসতে ক্লিক করবেন। তো আমার সেম, তাই আমি ইয়েসে ক্লিক করব। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এটা কিন্তু কমপ্লিট ফিল হয়ে গেলে এটা ওকে দেখাবে, ওকেতে আপনি ক্লিক করবেন।
ওকে ক্লিক করার পরে তারপরে দেখুন I agree এই চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে কি করবেন, প্রিভিউ ওটিআর, অর্থাৎ যদি আপনি টোটালটা প্রিভিউ করে দেখতে চান ভুল আছে কিনা সেটা আপনি প্রিভিউ করে দেখতে পারেন, আর যদি সঠিক থাকে তাহলে আপনি ডিক্লেয়ার এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ডিক্লারেশন সাবমিট সাকসেসফুল শো করবে, এটা আপনি ওকে করে নেবেন। ওকে করার পরে পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখুন এখানে দুটি আপনাকে যে পোস্ট রয়েছে সেই পোস্ট শো করবে, একটি মাল্টিটাস্কিং আর একটি হচ্ছে হাবিলদার, দুটি শো করবে। তো আপনি এখানে কি করবেন, যেটাতে আপনি ফিল করবেন সেটাতে আপনি ক্লিক করবেন। তো আমি প্রথমটা ফিল করব। দেখুন এখানে মাল্টিটাস্কিং আর হাবিলদার শো করছে, তো আমি এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন ফিল ফর্ম, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথম যে পেজটি সেটা কিন্তু টোটালটা ফিল থাকবে। তো এখানে দেখুন কতগুলি ধাপ দিয়েছে, candidate information, additional information, upload documents, preview form, submit form. তো প্রথম যে পেজটি সেটা ফিল থাকবে, আপনি নিচের দিকে সরাসরি চলে আসবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর পার্সন ডিটেলস সেভ সাকসেসফুল হয়ে যাবে, এটা ওকে করবেন। তারপরে পুনরায় আপনি আপনার নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখুন এখানে পার্সেন্টেজ দিতে বলছে, তো এখানে আপনি আপনার মাধ্যমিকের যে পার্সেন্টেজ সেটা আপনি এখানে ফিল করে দেবেন। পার্সেন্টেজ দেওয়ার পরে দেখুন এখানে সিজিপিএ দিতে বলছে, তো এটা ম্যান্ডেটরি নয়, তাও আমি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলাম। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। তো আমার এখানে দেখুন একটি ঘর ফাঁকা থেকে গেছে, তাই আমি এখানে ফিল আপ করে নেব। হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান, এটা আমার এইচএস আছে তাই এইচএস দিয়ে দিলাম। আপনাদের যা থাকবে সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন, এটা সাবমিট সাকসেসফুল হয়ে যাবে। তারপরে আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে বলছে আপনি কি এক্স সার্ভিসম্যান, যদি হন তাহলে ইয়েস করবেন, না হলে নোতে ক্লিক করবেন। তারপরে দেখুন ওয়েদার সিকিং এজ রিল্যাক্সেশন, অর্থাৎ আপনি যদি এসসি এসটি ওবিসি ক্যাটাগরি হয়, যদি এজ রিল্যাক্সেশন চান তাহলে ইয়েসতে ক্লিক রাখবেন, যদি না চান তাহলে নোতে ক্লিক রাখবেন। তো আমি ইয়েসে ক্লিক রাখবো। তারপরে দেখুন এখানে এজ রিল্যাক্সেশন কোড দিতে বলছে, তো এখানে আমি আপনাদের বলে দিলাম যে এসসি এসটি যদি হয় সেক্ষেত্রে আপনি এটাতে ক্লিক করবেন। তারপরে 23 নম্বর যে ঘরটি আছে এটা আপনি ইয়েস করতে চাইলে ইয়েস করবেন, নাহলে নোতে ক্লিক করবেন। তো আমি নোতে ক্লিক করলাম। তারপরে আমি সেভ অ্যান্ড নেক্সটে এটাতে ক্লিক করব। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে এরপরে এডিশনাল ইনফরমেশানের ঘরে চলে আসবো। এখানে 24 নম্বর ঘর বলছে এক্সামিনেশন সেন্টার। এখানে ম্যাক্সিমাম 3টে এক্সামিনেশন সেন্টার আপনাকে চুজ করতে হবে। তো প্রথমে দিয়েছে প্রেফারেন্স 1। তো এখানে আপনি এতগুলি এক্সামিনেশন সেন্টারের মধ্যে আপনি যে কোনো একটি এক্সামিনেশন সেন্টার চুজ করবেন। 2 নম্বর ঘরেও সেম আপনাকে একটি এক্সামিনেশন সেন্টার চুজ করতে হবে। 3 নম্বর ঘরেও আপনি একটি এক্সামিনেশন সেন্টার চুজ করে নেবেন। তারপরে 25 নম্বর ঘরে চলে আসবেন। এখানে কম্পিউটার বেসড এক্সামিনেশন CBE, এটা আপনার যে ল্যাঙ্গুয়েজ হবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার বাংলা, তাই আমি বেঙ্গলি সিলেক্ট করলাম। দ্বিতীয়বারে আপনি ভেরিফাই করে নেবেন, যেটা আপনি উপরে সিলেক্ট করবেন দ্বিতীয়তে আপনি সেটাই সিলেক্ট করবেন। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে কোনো কিছু করার দরকার নেই, একদম নিচে চলে আসবেন। এখানে এই 26 নম্বর ঘরটি আপনি নোতে রাখবেন। তারপর দেখুন এখানে স্টেট সিলেক্ট করতে বলছে। তো আপনি যে তিনটি এক্সামিনেশন সেন্টার চুজ করেছেন, তো এগুলি আপনি কোথায় কোথায় পরীক্ষা দেবেন, এতগুলি স্টেটের মধ্যে আপনি যেটা সিলেক্ট করবেন সেটা এখানে কিন্তু এই যে 27 নম্বর ঘরে সেটা নম্বরটি আপনি বসে দেবেন। ধরুন এখানে আমি এখানে সিকিম চুজ করলাম, তাহলে 33 নম্বরে সিকিম আছে, তো আমি এখানে 33 নম্বর বসিয়ে দেবো। তো এখানে আমি গোয়া চুজ করলাম, 54 নম্বরে গোয়া আছে, তো আমি 54 নম্বর বসিয়ে দেবো। তারপরে আমি ধরুন আমি মহারাষ্ট্র চুজ করলাম, 56 নম্বরে 56 নম্বর আমি এখানে বসিয়ে দেবো। তারপরে এখানে দেখুন হিমাচল প্রদেশ 14 নম্বর, তো আমি 14 নম্বর বসিয়ে দেবো। এখানে ম্যাক্সিমাম আপনি 5টা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি কি করবেন, তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে সেভ অ্যান্ড নেক্সট, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনার কমপ্লিট সাবমিট সাকসেসফুল হয়ে যাবে। ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে ফটো লাইভ তুলতে হবে, অর্থাৎ আপনাদের ডিটেলস বলে দিই। এখানে আগে আপনারা আপলোড সিগনেচার করে নেবেন। সিগনেচারটা হবে 10 কেবি থেকে 20 কেবির মধ্যে এবং 6 সেন্টিমিটার উইথ রইবে আর 2 সেন্টিমিটার হাইট থাকবে, অর্থাৎ 6 সেন্টিমিটার উইথ থাকবে আর হাইটটা থাকবে 2 সেন্টিমিটার আর 300 ডিপিআর মধ্যে হতে হবে। তারপরে এখানে লাইভ ফটোটা কীরকমভাবে তুলবেন, তো আপনার যদি ক্যামেরা লাগানো থাকে কম্পিউটারে সেক্ষেত্রে আপনি ক্যাপচার লাইভে ক্লিক করবেন। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু ছবিটি চলে আসবে। তো দেখুন আমার ছবিটি চলে এসছে। তারপরে এই ঘরটি যে আছে এই ঘরের সমান্তরালভাবে একটু আপনি দাঁড়াবেন, তারপর ছবিটা এখানে ক্যাপচারে সিলেক্ট করবেন। ক্যাপচারে সিলেক্ট করলে কিন্তু আপনার ছবিটা এখানে ক্যাপচার হয়ে যাবে লাইভ। আর যদি না এটা করেন তাহলে নিচের দিকে দেখুন অর দিয়ে একটি কিউআর কোড শো করছে। এই কিউআর কোডটি আপনি কি করবেন, স্ক্যান করে নেবেন। প্লে স্টোরে আপনাকে একটি MTS এর একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে, সেটা আপনি যে নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই নম্বর দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করলে ওখানে কিন্তু আপনাকে লাইভ ছবি তুলে সাবমিট করার অপশান দেখাবে, সেখান থেকে আপনি করতে পারেন, না হলে এখান থেকে আপনি করতে পারেন। যদি আপনাদের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের বলে দেবো ডিটেলস। তো এটা ঠিকঠাক হয়ে গেলে আপনি কি করবেন, সাবমিট অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। সাবমিট নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার complete successfully details fill up হয়ে যাবে। এরপরে আপনি প্রিন্ট কপিটি ডাউনলোড করতে পারবেন। তো এভাবে আপনারা স্টাফ সিলেকশন কমিশনের কেন্দ্রীয় সরকারের যে MTS মাল্টিটাস্কিং টাস্ক বা হাবিলদার পদে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আমি সব কিছু স্টেপ বাই স্টেপ প্রসেস আমি আপনাদের দেখালাম। ভিডিওতে যদি কোনো রকম কোয়ারি বা কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটি লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। বাই।